স্বপ্নের উচ্চশিক্ষা যদি হয় কানাডায়, আর তাও যদি হয় সম্পূর্ণ অর্থায়নে, এই সুযোগটা তুমি যদি পেতে চাও তাহলে এই ভিডিওটি তোমার জন্য। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি ইউনিভার্সিটি অফ আলবার্টার একটি অসাধারণ স্কলারশিপের খবর, যেখানে স্নাতক, স্নাতকোত্তর এমনকি পিএইচডিতে সম্পূর্ণ বৃত্তির সুযোগ পাবে আন্তর্জাতিক শিক্ষার্থীরা। ভিডিওটি পুরোটা দেখো, আমি জানাবো কিভাবে আবেদন করতে হবে এবং আবেদনের শেষ তারিখ। এই ইউনিভার্সিটিটা সম্পর্কে আমি একটু আলোচনা করে নেই। ইউনিভার্সিটি অফ আলবার্টা কানাডার আলবার্টার এডমন্টনে অবস্থিত। পাবলিক গবেষণা ভিত্তিক এই বিশ্ববিদ্যালয়ের এডমন্টনে চারটি ক্যাম্পাস রয়েছে। এই বৃত্তির আওতায় শিক্ষার্থীরা স্নাতক, স্নাতকোত্তর ও পিএইচডিতে আবেদন করতে পারবে। ইউনিভার্সিটি অফ আলবার্টার বৃত্তিতে শিক্ষার্থীদের নানা ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকে। প্রথম বর্ষের শিক্ষার্থীরা স্টুডেন্ট ভিসা, পারমিট সহ বৃত্তি দিয়ে থাকে। বৃত্তির আর্থিক মূল্য নয় হাজার ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় দশ লাখ তিপ্পান্ন হাজারের মতো। এছাড়াও এই বিশ্ববিদ্যালয় গোল্ড স্ট্যান্ডার্ড বৃত্তি, ডক্টরাল বৃত্তি, মাস্টার্স প্রবেশিকা বৃত্তি সহ একাধিক বৃত্তির সুযোগ দেয়। এই বৃত্তিগুলি সম্পর্কে আলাদা একটা ভিডিওতে আলোচনা করব। এই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার বিষয়সমূহ: আলবার্টা বিশ্ববিদ্যালয় দুশোটির বেশি স্নাতক ডিগ্রি, পাঁচশোটির বেশি স্নাতকোত্তর ডিগ্রির প্রোগ্রাম অফার করে শিক্ষার্থীদের। এগুলার মধ্যে nursing, engineering, pharmacy and pharmaceutical science, lawyer, medicine and dental treatment, agriculture and environmental science. আবেদনের যোগ্যতা: অনার্সের জন্য আবেদন করতে চাইলে তোমাকে অবশ্যই উচ্চ মাধ্যমিক কমপ্লিট করতে হবে। মাস্টার্সের জন্য আবেদন করতে হলে স্নাতক ডিগ্রিধারী হতে হবে। পিএইচডি ডিগ্রিতে ভর্তির জন্য আবেদন করতে চাইলে মাস্টার্স ডিগ্রির সার্টিফিকেট দেখাতে হবে। আবেদনের পদ্ধতি: অনলাইনে আবেদন করতে হবে। আবেদনের শেষ তারিখ পহেলাই নভেম্বর দুই হাজার পঁচিশ। তোমার যদি কানাডায় পড়াশোনার স্বপ্ন থাকে তাহলে এই স্কলারশিপ হতে পারে তোমার জীবনের মোড় ঘোরানোর সুযোগ। তোমার কোনো প্রশ্ন বা মতামত থাকলে কমেন্টে জানাও, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো যাতে তারাও এই সুযোগটি জানতে পারে। আর হ্যাঁ, এরকম আরও স্কলারশিপ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ সবাইকে।